বিনা বিচারে এক একজনকে বছরের পর বছর জেলের মধ্যে আটকে রেখে দিয়ে যদি মনে করো ভোট করবে, মনে রাখবে এটা কিন্তু লোকে সহ্য করবে না। কারো বিরুদ্ধে তোমার নিশ্চয়ই অভিযোগ থাকতে পারে, কিন্তু বিচারের বাণী কেন নীরবে নিভৃতে কাঁদবে? তুমি বিচার করো, তুমি উইটনেস নাও, তুমি এভিডেন্স নাও, তুমি চার্জশিট দাও এবং লয়ের পথে চলুক। কিন্তু বিনা বিচারে এক একজনকে বছরের পর বছর জেলের মধ্যে আটকে রেখে দিয়ে যদি মনে করো ভোট করবে, মনে রাখবে এটা কিন্তু লোকে সহ্য করবে না। এমার্জেন্সির সময় ইন্দিরা গান্ধী প্রায় 2100 লোককে জেলে ভরে রেখেছিলেন, রেখে ভেবেছিলেন আমরা সবটাই জিতব, হেরে গিয়েছিলেন দুর্ভাগ্যবশত। এবং আজও আমি বলছি, যদি কেউ মনে করে কথায় কথায় cbi দিয়ে, ইডি দিয়ে ভয় দেখিয়ে, জেলে পুরে দিয়ে তারা ইলেকশনটা করবেন, তাহলে জেনে রাখুন, বিজেপির কথায় যদি ইলেকশন কমিশন চলে, তাহলে মনে রাখুন আমাদের অধিকার আছে বিরোধিতা করবার, আমাদের অধিকার আছে আমাদের কথা বলবার, আমাদের অধিকার আছে মানুষের কথা বলবার। আমরা কারোর দয়ায় বেঁচে নেই। এক সময় সিপিএম এর অত্যাচার সহ্য করেছি, আর আজকে আমাকে বিজেপির অত্যাচার সহ্য করতে হচ্ছে। কংগ্রেস, সিপিএম আর বিজেপি বাম রাম সাম দুর্ভাগ্যবশত এক হয়ে গেছে। আজকে নয়, গ্রামসভা ইলেকশনে আপনারা দেখেছেন, পঞ্চায়েতে দেখেছেন, বিধানসভায় দেখেছেন, লোকসভায় দেখেছেন, সব নির্বাচনে দেখেছেন যে সিপিএম সবচেয়ে বড় গদ্দারি করেছে বাংলার মানুষের সাথে, শুধু নরমুণ্ডু নিয়ে খেলা করেছেন। তাদের মুখে বড় বড় কথা শোভা পায় না বন্ধু। আদিবাসীদের জন্য কোনোদিন চোখের জল ফেলেছেন? আদিবাসীরা যে আমাদের সমাজের প্রথম শ্রেণীর মানুষ, একবারও তাদের জন্য এক ফোঁটা চোখের জল ফেলেছেন? ফেলেননি। তপশিলীদের জন্য ইলেকশন আসলে বলেন ক্যাঁ ক্যাঁ করে চিৎকার করেন। আপনারা কি জানেন কা করলে কি হবে? 5 বছর আপনার ভোটার আপনার সমস্ত লিস্ট ক্যান্সেল করে দেবে, সব অধিকার। 5 বছর বাদে তারপরে আপনি নাগরিক হবেন। আপনি তো ইতিমধ্যেই নাগরিক আছেন, কে নাগরিক নেই? মতুয়া বন্ধুরা, আপনারা নাগরিক নয়?
হিন্দুরা আপনারা নাগরিক নয়, মুসলিমরা আপনারা নাগরিক নয়, আদিবাসীরা আপনারা নাগরিক নয়, তপশিলীরা আপনারা নাগরিক নয়, বাউল বন্ধুরা আপনারা নাগরিক নয়, লোকপ্রসার শিল্পী আপনারা নাগরিক নয়, কৃষকরা আপনারা নাগরিক নন, শ্রমিকরা আপনারা নাগরিক নন, মা লক্ষ্মীরা আমার নাগরিক নয়, মা সরস্বতীরা আমাদের নাগরিক নয়, কন্যাশ্রীরা আমাদের নাগরিক নয়, শিক্ষাশ্রীরা নাগরিক হবে না, ঐক্যশ্রীরা নাগরিক হবে না, মেধাশ্রীরা নাগরিক হবে না, সংখ্যালঘুরা নাগরিক হবে না। কিভাবে একটা শরীরকে দুভাগে ভাগ করা যায়? যায় না। একটা শরীর যখন দুটো ভাগ করে দেবেন, শরীরটাই তো থাকবে না। এখানে অনেক গান আছে খ্যাপাকে নিয়ে, খ্যাপা বাউল। আমি বলি, খ্যাপা মুন্ডু গেলে খাবি কি? হৃদয়টাকেই যদি দুটো ভাগে ভাগ করে দেন, হৃদয় তো আমাদের একটাই, হৃদয়টা ভাগ করে দিলে খাবে কি? মুন্ডু গেলে খাবে কি? এই জিনিস আজকে চলছে। সিউড়িতেও মনে রাখবেন নানা চক্রান্ত চলছে, বীরভূমেও চলছে। আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম। ও কাজ করেছে, কাজ করতে জানে। যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে, আজ পর্যন্ত একটা কেস আপনারা অ্যাকশন নিয়েছেন? বিএসএফ কে লেলিয়ে দিয়েছেন, চোপড়াতে 4টে শিশুর মৃত্যু হলো, কটা টিম গেছেন? বিলকিস মারা গেছিল, কটা টিম গিয়েছিলেন? দলিতদের ওপর অত্যাচার হচ্ছে, কটা টিম গিয়েছিলেন? তপশিলীদের ওপর অত্যাচার হলে কটা টিম যান? আর বাংলায় জট পাকানোর চেষ্টা করেন, আমরা জট খোলার চেষ্টা করি। কোনো মানুষের উপর কোনো অত্যাচার হলে মনে রাখবেন আমাদের সরকার ব্যবস্থা নেয়। একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো, তারা শুনবে। এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে, সবটাই ফেরত দেওয়া হবে, এটাও মাথা রাখবেন। আমি যখন বলি আমি তখন সেটা করি, কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি, এফআইআর করেনি। আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো, আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে, এমনকি আরাবুল ভাঙ্গড়ে, ও তো আমাদের কর্মী, ও তো অ্যারেস্ট হয়ে আছে। তোমরা কতজনকে অ্যারেস্ট করেছো? আমি কি পারি না করতে, গদ্দারদের অ্যারেস্ট করতে? একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি। গদ্দারদের সব চুরি দুর্নীতি কেস, সবাইকে বলে চোর, চোরদের ঠাকুর দাদা। আপনারা জানেন তো, মায়েরা একটা কথা বলে, শূন্য কলসি বড্ড বাজে বেশি। এরা হচ্ছে শূন্য কলসি, কিচ্ছু নেই। দিল্লি হ্যাঁ বললে ধিতাং ধিতাং করে নৃত্য করে, আর দিল্লি না বললে মন খারাপ করে ঘরে বসে থাকে। দিল্লির দয়ায় রাজনীতি করে, বাংলাকে ভালোবাসে না। এরা অ্যান্টি বেঙ্গলি, এরা অ্যান্টি মহিলা, মনে রাখবেন, এরা anti Dalit, anti Kisan, anti farmers. লক্ষ্মীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়? লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন তো। আগামী এপ্রিল মাস থেকে, 1 এপ্রিল থেকে যারা 500 টাকা পেতেন তাদেরটা 1000 করে দেওয়া হয়েছে। অনেকে মডেল করার চেষ্টা করছে, বাট জানে না আমাদের এখানে প্রত্যেকে পায়, আর ওরা পরিবার প্রতি একজন। এবং জীবনে যতদিন বাঁচবেন, এই লক্ষ্মীর ভান্ডার যখন আপনার 60 বছর বয়স হবে, তখন লক্ষ্মীর ভান্ডার 2-তে হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ওল্ড এজ পেনশনে ঢুকে যাবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা, যতদিন বাঁচবেন আমার আম্মারা, আমার মাদাররা, আমার মায়েরা, ততদিন এটা পাবেন। তপশিলি আদিবাসীদেরটা 1200 টাকা করে হবে, ওবিসিরাও পাবেন, সংখ্যালঘুরাও পাবেন, প্রত্যেকে পাবেন। দিল্লিতে ঐক্যশ্রী প্রি ম্যাট্রিক স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা কত দিয়েছি? 3 কোটির ওপর ছাত্রছাত্রীদের দিয়েছি। ওবিসি স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা মেধাশ্রী চালু করেছি, আমরা দিচ্ছি। আমার কন্যাশ্রী দেখুন না, একটা ছোট্ট বীজ বপন করা হয়েছিল, আজকে কি আপনারা খবর রাখেন কত কন্যাশ্রী মেয়েরা ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আইএস হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, সারা বিশ্ব জুড়ে তাদের নাম। আমার কন্যাশ্রীরাই মনে রাখবেন ভাগ্যশ্রী। মা বোনেরা মনে রাখবেন, বিয়ে দিলেই হয় না, যার যখন ইচ্ছে বিয়ে করবে, এটা তার অধিকার। কিন্তু আপনাদের মেয়েদের জন্য চিন্তা করতে হবে না, ছেলেদের জন্যও চিন্তা করতে হবে না, আমরা সবাই আছি।